উত্তর ২৪ পরগনা থেকে গরু চুরির উদ্দেশ্য নিয়ে মুর্শিদাবাদের হরিহরপাড়ায় আসে গাড়ির চালক সহ তিন পাচার চক্রের পান্ডা। কিন্তু চুরি করে ফিরতে পারলেন না বাড়ি। পিস্তল দেখিয়ে বাড়ির গোয়াল ঘর থেকে গরু চুরি করে পালানোর ছক কষলেও গরু মালিকের চরম সাহসিকতা ও পুলিশের প্রচেষ্টায় পাকড়াও তিন পাচার চক্রের পান্ডা। এমনিতেই হরিহরপাড়ায় বেশ কিছুদিন আগে অর্থাৎ ১৭ই জুলাই হরিহরপাড়ায় বরহান এলাকায় একই গ্রামে তিনটি বাড়ি থেকে মোট চারটি গাভী গরু চুরির ঘটনা ঘটে। এই ঘটনার পর হরিহরপাড়া থানার গরু চুরির লিখিত অভিযোগ দায়ের করেন চুরি যাওয়া গরুর মালিকেরা। তারপর থেকেই তদন্ত শুরু করে পুলিশ, কিন্তু চুরি চক্রের হদিশ পাচ্ছিল না পুলিশ। হঠাৎ করে ফের বুধবার রাতে পুলিশের কাছে গরু চুরির খবর পৌঁছায় রাতেই। তারপর বেশ কিছু এলাকা ঘিরে ফেলে পুলিশ। ব্যাস, গরু চুরি চক্রে তিন পান্ডাকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ। বুধবার গভীর রাতে হরিহরপাড়ার শাহজাদপুর এলাকায় পরিকল্পনা করে একদল গরু চুরি সিন্ডিকেটের সদস্যরা হানা দেয়। চুরি করে গাড়িতেও তুলে ফেলে গরু। বাড়িতে থাকা গরুর মালিক টের পেয়েই পথ আটকে চিৎকার করতেই তারা পিস্তল উঁচিয়ে এগিয়ে আসে। তাতেও পিছু পা হয়নি ওই গরুর মালিক। তড়িঘড়ি পুলিশের দ্বারস্থ হয় রাতেই। সাথে সাথেই পুলিশ বেশ কয়েকটি এলাকা ঘিরে ধরে এবং ধাওয়া করে হরিহরপাড়া খোসালপুর এলাকা থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র ও চুরি করা গবাদি পশু। পাচার কাজে ব্যবহৃত গাড়িটিও আটক করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম কাজু শেখ, মুজিবুর শেখ ও ইলিয়াস শেখ। ধৃত গাড়ির ড্রাইভার কাজু শেখের বাড়ি উত্তর ২৪ পরগনা জেলায় এবং মুজিবুর ও ইলিয়াসের বাড়ি উত্তর ২৪ পরগনার হাসিমনগর এবং সিরাকুল বন্দরিয়াপাড়া এলাকাতে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, ধৃতদের সঙ্গে উত্তরপ্রদেশের পশু মাফিয়াদের যোগ রয়েছে। ঘটনার পর গোটা গ্রাম জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশের কাছে এখন কড়া চ্যালেঞ্জ এই গরু চুরির নেটওয়ার্কের কিডন্যাপিংদের নাগাল খুঁজে বের করা, সেই সঙ্গে এই জেলার আর কেউ জড়িত আছে কিনা তার নাগাল পাওয়া। ঘটনায় ধৃত তিনজনকেই ১০ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় হরিহরপাড়া থানার পুলিশ।
আপনি কি কর্মসূত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain বা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান?
তাহলে আজই যোগাযোগ করুন আপনার বিদেশ যাওয়ার সেরা প্রতিষ্ঠান পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারে।
ভিসা, ইমিগ্রেশন, ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে যাবতীয় পরিষেবা আমাদের কাছে পাবেন আপনার সাধ্যের মধ্যে স্বল্প বাজেটে।
তাই আর দেরি করবেন না, আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করুন পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারের হাত ধরে।
আমাদের ঠিকানা ডোমকল কলেজ রোড, পশুহাটের নিকটে, মুর্শিদাবাদ।
আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 9732404648।